নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব শনিদেব মার্গী এবং তার সাথে গুরুদেবও মার্গী, তাতে ধনুরাশির জাতক জাতিকারা কী ফল পেতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যেতে পারে। গ্রহের মার্গী হওয়া কিংবা বক্রী হওয়া কিংবা অস্ত যাওয়া অথবা উদয় হওয়া সমস্ত কিছুই নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। শনিদেব মার্গী ও দেবগুরুও মার্গী, এই ফলাফল ধনুরাশির জাতক জাতিকারা রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সতেরোই জুন দু হাজার তেইশ সালে কর্মফলদাতা ন্যায়ের দেবতা শনিদেব বক্রী হয়েছিলেন কুম্ভ রাশিতে, যেটা ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। আর এই কর্মফলদাতা ন্যায়ের দেবতা নভেম্বরের চার তারিখ দু হাজার তেইশে বক্রী থেকে মার্গী হলেন এই কুম্ভ রাশিতেই। একশো চল্লিশ দিন বক্রী অবস্থা কাটিয়ে মার্গী অবস্থায় ফিরলেন তার এই কুম্ভ রাশিতে, যেটা ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। আবার এদিকে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে ধনুরাশির পঞ্চম ঘরে, যেটা মেষ রাশি, যার অধিপতি মঙ্গলদেব এবং কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। ধনুলগ্নে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন প্রথম ঘর এবং চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ রাশির মালিক এবং সুখের মালিক দেবগুরু বৃহস্পতি স্বয়ং। সুখের ঘর এবং লগ্নের উপর বসে দেবগুরু বৃহস্পতি হংস নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করে। দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সবথেকে শুভ গ্রহ। কেন্দ্রের দুটি ঘরের মালিক দেবগুরু বৃহস্পতি আবার নিজের রাশিতেও কেন্দ্রাধিপতি দোষ লাগায়। পঞ্চম স্থানে গুরুদেব মার্গী হচ্ছেন, সেটা আবার নিজের মিত্র রাশি মেষ রাশি, যার অধিপতি মঙ্গলদেব, আর মঙ্গল হচ্ছে দেবগুরুর পরম মিত্র। পঞ্চম স্থানে গুরুদেব মার্গী হচ্ছেন, তো সবার প্রথম এখানে ত্রিকোণ রাজযোগ তৈরি করবে। পঞ্চম স্থানের গুরুদেব কিন্তু অতি বিশিষ্ট কারক হয়ে যায়। ধনু রাশি যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখে মনে হবে যে ধনুর্ধারী যে কেউ শিকার করছে, কিন্তু সত্য এটা না। সত্য হলো যে ওই ব্যক্তির পার্সোনালিটিটা প্রকাশ করছে যে ব্যক্তি কতটা ফিট। ধনুরাশির জাতকদের দেহের গঠন খেলোয়াড়দের মতন হয়, অর্থাৎ বেশি মোটাও না আবার রোগাও না।
ধনুরাশির জাতক জাতিকারা খুব হাসি খুশি হয়, মানে এরা নিজের জীবনকে খুব উল্লাসের সাথে এনজয় করে এবং উল্লাসের সাথে চলতে ভালোবাসে, অন্যের সাথে গল্প করে এবং মজাও করে, তাদের মধ্যে আবার লিডারও সেজে যায়। কিন্তু আপনি যদি তাকে ইয়ার্কির ছলে দেখেন সেটা কিন্তু না, সে কিন্তু ইয়ার্কির ছলে আপনার ব্যক্তিত্বটাকে যাচাই করার চেষ্টা করে। ধনুরাশির মধ্যে এই একটা বিশেষ গুণ থাকে। এই রাশির মধ্যে পরাক্রম ভাব ও পুরুষার্থ এতটাই থাকে যে সময়ের মধ্যে এসে লক্ষ্যভেদ করে। এই রাশি খুব স্পষ্টবাদী হয় এবং হাসি মুখেই সমস্ত কথা প্রকাশ করে। সামনের ব্যক্তি বুঝতেও পারে না যে হাসির ছলে সম্পূর্ণ তার ভিতরের কথা প্রকাশ করে দেওয়া। এরা জীবনে যেরকম শিখে সেরকম আবার অন্যকেও শিখায়। ধনুরাশির মধ্যে এটা একটা তার চরিত্রের একটা গুণ। জীবনে শিক্ষকের গুণটা খুব বেশি পায়, তাই এদের দায়িত্ব জ্ঞানটাও খুব ভালো। এই রাশির জাতক জাতিকারা খুব দায়িত্বশীল হয় শিক্ষার ব্যাপারে এবং অন্যকে শিক্ষিত করার ব্যাপারেও এদের ধ্যান সবসময় থাকে। যে কোনো জিনিসকে ক্যাচ করার ক্ষমতা এদের মধ্যে প্রবল হয়, এদের শেখার প্রবণতাটাও খুব বেশি থাকে। এরা পজিটিভ জিনিসটাকে বেশি ক্যাচ করে, মানে কোনো জায়গাতে যদি কোনো কিছু খারাপ জিনিস থাকে তার মধ্য থেকে ভালো জিনিসটাকে খুঁজে বার করে, এদের মধ্যে এটা একটা খুব ভালো দিক। ধনুরাশিতে কর্মফল দাতা ন্যায়ের দেবতা শনিদেবকে সবসময় অকারক হিসাবেই মানা হয়, কারণ এই রাশিতে কর্মফল দাতা ন্যায়ের দেবতা শনিদেব রাশির অধিপতি গুরুদেবের শত্রুও না মিত্রও না, সম হিসাবে কাজ করে। যেহেতু ধনপতি এবং পরাক্রমপতি, তাই বলে যে একদম নিষ্ক্রিয় ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব এই রাশিলগ্নে, সেটাও না, কারণ পরাক্রম প্রত্যেক রাশির প্রয়োজন, বরঞ্চ ধনুরাশির পরাক্রম বেশি প্রয়োজন, কারণ ধনুরাশির মধ্যে পরাক্রম ভাব পুরুষার্থ ভাবটা বেশি থাকে। নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকার মূল স্বভাব। তো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই পরাক্রমের প্রয়োজন, তাই এইখানে শনিদেবের উপস্থিতি লক্ষণীয়। পরাক্রম ভাবের স্বামী পরাক্রমভাবে বসে রয়েছে, এটা খুবই ভালো ধনুরাশির ক্ষেত্রে। এই পরাক্রমভাবে বসে ন্যায়ের দেবতা শনিদেব জাতকের মধ্যে পরাক্রম ভাব প্রচণ্ড নিয়ে আসবে এবং পরাক্রমের মাধ্যমে জাতক নিজের জীবনে সুখ ও স্বাচ্ছন্দ্য বয়ে নিয়ে আসবে। মার্গী শনির তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, যেখানে স্বয়ং গুরুদেব বলবান অবস্থায় রয়েছে, এবং তার সপ্তম দৃষ্টি পড়ছে ধর্মের ঘরে, যেখানে রয়েছে সিংহ রাশি, আর দশম দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে।
অপরদিকে গুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে রাশির উপরেই। অতএব পঞ্চম ঘরে গুরুদেব বসে ভাগ্য ভাবকে দেখবে এবং লাভের ঘরকে দেখবে ও ব্যক্তিত্বটাকেও দেখবে। তাই বলবো, এই মার্গী গুরুর গোচরে ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত ভাগ্যবান হবেন। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই ভাগ্য সাথ দিবে এবং তাতে লাভবান হবেন। শনির সাড়ে সাত সাতি এবং গুরু ও রাহুর গুরুচণ্ডাল যোগ এবং তার উপরে শনির বক্রদৃষ্টি, এই সমস্ত ধনুরাশির জীবনে ব্যতিব্যস্ত করে তুলেছিল। কিন্তু এবার গুরুদেব বক্রী থেকে যখনই মার্গী অবস্থায় ফিরবে তখন ধনুরাশির জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। কারণ গুরুদেব যে কাজটা এতদিন করতে পারেনি, এবার সেই কাজগুলো সম্পূর্ণভাবে পূর্ণ করবে, যাতে ধনুরাশির জীবনে সুখ আর সুখ বয়ে নিয়ে আসবে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা সন্তান লাভের চেষ্টা করছিলেন তাদের জন্য উপযুক্ত সময় এবার, এবং যে সমস্ত পিতামাতারা সন্তানের শিক্ষার জন্য চিন্তা করছিলেন তাদেরও এবার ভালো হবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ধর্মের প্রতি রুচি বাড়বে, তার সাথে তীর্থস্থানও ভ্রমণ হবে। কোনো কাজ করতে গেলে অনায়াসেই সফল হবে। ধনু রাশিতে রাহু কেতুর পরিবর্তন হয়ে রাহু এসেছে চতুর্থ ঘরে, যেটা আমাদের সংবেদনশীল ঘর, আমাদের মায়ের ঘর। এই ঘর থেকে আমরা মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য দেখি, বন্ধু বান্ধবদের দেখি, সুখের জিনিস ইত্যাদি দেখি। অপরদিকে কেতু চলে গেছে কর্মের ঘরে। রাহু আর এই কেতুর গোচর এই ধনুরাশির ক্ষেত্রে অতটা ভালো না, যত ডিস্টার্ব রাহু আর কেতু থেকেই আসবে। তবে যদি ধনুরাশিতে বুধের অবস্থান সঠিক থাকে তাহলে রাহু কেতু যথেষ্ট ভালো ফল দিবে, কিন্তু তবুও এরা তো ছায়া গ্রহ। কেতুকে জ্যোতিষশাস্ত্রে বলে কুজবৎ কেতু, আর বেদে কেতুকে বলে ধ্বজা। মোক্ষের কারক হচ্ছে কেতু। রাহুর বিপরীতে অবস্থান করে কেতু, যেখানে রাহুকে সর্বদা পাপগ্রহ আর তার বিপরীতে কেতুকে বলা হয় সর্বদা শুভগ্রহ, কিন্তু তবুও এরা তো ছায়া ছায়াগ্রহ। যেহেতু রয়েছে দশম ঘরে, যেটা কন্যা রাশির ঘর কেতু, অপরদিকে রাহু রয়েছে সুখের ঘরে, যেটা মীন রাশি। এবার একে অপরের ঘরকে কিন্তু এখানে দেখছে। কেতু দেখছে নিজের ঘর মীন রাশিকে, আবার রাহু দেখছে কন্যা রাশিকে। তো এখানে উভয়ে কিন্তু নিজের ঘরকে বাঁচানোর চেষ্টা করবে।
তবে ধনুরাশিতে দেখতে হবে বুধের অবস্থানটা কীরকম রয়েছে। যদি বুধের অবস্থান ভালো থাকে তাহলে রাহু কেতু আপনাকে যথেষ্ট সফলতা দিবে। অতএব এইখানটাতে কেতু আপনাকে কর্মে সফলতা দিবে, আবার রাহু সফলতা দিবে, সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে আপনার জীবন। কিন্তু যেহেতু রাহুকে পাপ গ্রহের শনিতে রাখা হয়, তার কিন্তু পাপ প্রভাব থাকবে। দেবগুরুর মার্গী অবস্থানে সমস্ত কিছুই আসবে জীবনে, কিন্তু রাহু কেতুর পাপ প্রভাবে পা সুখের জিনিসগুলোতে সেরকম আনন্দ নাও পেতে পারেন যদি বুধের অবস্থান খারাপ থাকে। যেমন সুখের জিনিস বাড়ি থাকবে কিন্তু বাড়িতে মন থাকবে না, বন্ধুবান্ধব থাকবে কিন্তু সঙ্গ থাকবে না। রাহু কেতুর গোচরকালে বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। গুরুর এই মার্গী অবস্থা ধনুরাশির জীবনে এক ভালো সময় সূচনা করছে। এই রাশির জাতক জাতিকারা উন্নতির চরম শিখরে পৌঁছাবে। গুরুর এই মার্গী অবস্থার সুফল পেতে হলে এই রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নিন, গুরুর সেবা করুন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করুন, হলুদের গাঁট সঙ্গে রাখুন, কেশরের তিলা তিলক ব্যবহার করুন। যেহেতু গুরুদেব পঞ্চম ঘরে বসে রয়েছে, পঞ্চম ঘরটা হচ্ছে শিক্ষার কেন্দ্রবিন্দু, তাই যে সমস্ত দুস্থ ছাত্র ছাত্রীরা পয়সার অভাবে বইপত্র কিনতে পারে না তাদেরকে তাদের শিক্ষার যাবতীয় জিনিসপত্র দান করুন, তাতে গুরুদেব যথেষ্ট বলবান হবে এবং আর যত গুরু বলবান হবে এই রাশির জাতক জাতিকাদের জন্য ততটাই ভালো। রাহু আর কেতু বসে রয়েছে চতুর্থ ঘর দশম ঘরে, তাই বলবো নিত্য প্রত্যেক দিন সকালে গণেশের আরাধনা করুন, গণেশ মন্ত্র জপ করুন, ওং গণ গণপতেই নমঃ। বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করুন, নিত্যদিন গণেশ দর্শন করুন, দেখবেন আপনাদের সুখের স্থান ভালো থাকবে এবং কর্মের স্থানও ভালো থাকবে। তার সাথে আরও বলবো যে বৃক্ষরোপণ করুন। বৃক্ষ বলতে যে কোনো বৃক্ষরোপণ করলে তাতে বুধের দিকটাও ভালো হয়, আর ফল ফলদায়ী বৃক্ষ রোপণ করলে বৃহস্পতিও ভালো হয়, গুরুর স্থানও ভালো হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।